আসসালামু আলাইকুম প্রিয় ইউনিয়নবাসী, আগামী চোদ্দই জুন রোজ শনিবার সময় দুইটা তিরিশ মিনিটে কাওয়ালিপাড়া ও নবগ্রাম বাজারের উদ্যোগে নবগ্রাম বাস স্ট্যান্ডে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ধামরাই এর গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও ধামরাই থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ তমিজ উদ্দিন। জনাব আলহাজ তমিজ উদ্দিন। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ঢাকা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক ও ধামরাই থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ শামসুল ইসলাম। জনাব আলহাজ মোহাম্মদ শামসুল ইসলাম। সম্মানিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ধামরাই থানা বিএনপির সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব আলহাজ রাকিবুর রহমান খান ফরহাদ। জনাব আলহাজ রাকিবুর রহমান খান ফরহাদ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ধামরাই থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক ও সভাপতি গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক। জনাব মোহাম্মদ মোজাম্মেল হক। উক্ত জনসভায় আপনারা দলে দলে যোগদান করিয়া সভাকে সাফল্যমণ্ডিত করুন।